আমার যে বিদেশ যারা যায় এরা তো বিদেশে যা কাম করে, দেশে কাম করে না, বুঝছেন?
হ্যাঁ,
দেশে যদি আপনার সিলেটে সত্তর আশি টাকা লিটার, চিটাঙে ষাট পঁয়ষট্টি টাকা সত্তর টাকা লিটার দুধ, তিন চারটা গাভি কিনলেই দেশেই অনেক টাকা। এখন দেশেই প্রচুর কাম, দেশে তো কাম করে না, দেশে প্যান্ট পরে খালি মোটরসাইকেল চালায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার সবাই কেমন আছেন? খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরের থেকে যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঈশ্বরদীর অরণখোলা হাটের পাশে বাপ্পি ডেইরি ফার্মে। এই ফার্ম থেকে তারা যে ধরনের গাভীগুলো বিক্রি করে থাকে, মানে গাভী ওনারা মূলত কেনা বেচা করে থাকে, সেই গাভীগুলো আপনাদেরকে দেখাবো। তো এই ফার্মে ওনারা কী টাইপের গাভীগুলো বিক্রি করে থাকেন, কি কীরকম দামে বিক্রি করে থাকেন সেই সম্পর্কে জানবো, এবং নতুন খামারিরা কিভাবে খামার শুরু করতে পারেন, কি ধরনের গাভী দিয়ে খামার শুরু করতে পারেন, কি কত লিটার দুধের গাভী দিয়ে খামার শুরু করতে পারেন সেই সম্পর্কে জানবো। তো চলুন, যে বাপ্পি ডেইরি ফার্মের কর্ণধার আছে তার সাথে কথা বলি। তো চলুন তার সাথে কথা বলি। আদাব দাদা, তো ভালো আছেন?
আদাব দাদা। জি ভালো আছি দাদা।
আপনার নামটা কি?
আমার নাম বিশ্বকুমার সরকার, এটা বাপ্পি ডেইরি ফার্ম।
বিশ্বকুমার সরকার, বাপ্পি ডেইরি ফার্ম।
জি জি।
তো আপনি কতদিন ধরে ফার্মটি পরিচালনা করতেছেন?
আমার তাও বিশ বছর।
বিশ বছর না? তো আপনার এই ফার্মটা করার উদ্দেশ্যটা কি?
আমার ফার্মের উদ্দেশ্য, আমাদের এখানে বিভিন্ন ধরনের গাভী এবং বকনা বাচ্চার আমার খামার আছে। এখান থেকে সারা বাংলাদেশে আমাদের এখান থেকে গরু যায়।
সারা বাংলাদেশে এই গরু যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে যে আপনি আজকে আপনার খামারে যে গাভীগুলো রয়েছে, তো সেই গাভীগুলো আজকে আমাদেরকে দেখাবেন এবং এগুলা কি টাইপের দুধ হয়, তো কিরকম দাম?
তো এটা একটা ফ্রিজিয়ান গাভী, এটা আশা করছি প্রথম বাচ্চায় আমি পঁচিশ ছাব্বিশ লিটার পাইছি, এবারে আপনার তিরিশ পঁয়ত্রিশের কাছে যাবে দুধ আশা করছি, তিরিশ পার হবে আর কি।
পঁয়ত্রিশের কাছে, তিরিশ পার হবে। দর্শক আপনি
পঁচিশ ছাব্বিশ লিটার আমি দোয়াইছি, এটা প্রায় চোদ্দ মণ মতন ওজনই আছে গায়ে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের একটি গাভী। এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান বলে।
কয় দাঁত বয়স এটার?
এটা দ্বিতীয় বাচ্চা, ছয় দাঁত, ছয় দাঁত।
দ্বিতীয় বাচ্চা, ছয় দাঁত। কয় মাসের গাভীন এটা?
এটা নয় মাস পুষতে এখনো বিশ দিন বাকি আছে।
নয় মাস হতে এখনো বিশ দিন বাকি আছে।
এটা আপনার নয় মাস পারে গেছে।
দর্শক আপনারা ভালোভাবে দেখাচ্ছি, এটা এখনো দুধে দুধ আসে নাই, তাই না?
এটা এটা হ্যাঁ হ্যাঁ এটা এটা আপনার এখন পনেরো দিন আছে।
এইটা এইটা কি জাতের গাভী?
জি জি। এটা ফ্রিজিয়ান, এটা প্রথম বাচ্চা, এটা আশা করা যাচ্ছে যে পনেরো থেকে বিশের মধ্যে দুধ থাকবে।
এটা কয় দাঁত বয়স?
এটা চার দাঁত।
চার দাঁত না?
জি জি।
এটাও ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, হ্যাঁ। আমাদের এখানে ফ্রিজিয়ান গরুই বেশি আমরা প্রায়, ফ্রিজিয়ান গরুগুলোর অসুখ বিসুখ কম হয় এবং আমাদের আবহাওয়ার জন্য ভালো হয়।
এটা ফ্রিজিয়ান ভালো হয়।
জি জি।
তো আপনার এটার দাম চাচ্ছেন কত?
এটা আমরা দাম চাচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার, সত্তর আঠারো লিটার, পনেরো প্লাস হবে আর কি।
এক লক্ষ সত্তর হাজার টাকা, পনেরো প্লাস হবে। আর এইটার দাম চাচ্ছিলেন কত?
এটার দাম আমরা তিন লক্ষ টাকা চাচ্ছি। এটা আপনার আশা করছি যে এবার তিরিশ প্লাস হবে। আমরা প্রথমে আপনার পঁচিশ ছাব্বিশ পাইছি, হ্যাঁ এবার আশা করছি তিরিশ পারে যাবে।
প্রথমে পঁচিশ ছাব্বিশ পাইছেন, তিরিশ পার হয়ে যাবে। তো পাশে যার একটা গাভী আছে আমাদেরকে দেখাতেন যদি একটু।
এটা এটা আর আপনার পনেরো দিন বাকি আছে বাচ্চা ফ্রিজিয়ান জাতের গাভী।
ফ্রিজিয়ান জাতের গাভী না? এটা কয় দাঁত বয়স এটার?
এটা দ্বিতীয় বাচ্চা, এটাও ছয় দাঁত, এটা পনেরো দিন বাকি আছে এখনো বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা ছয় দাঁত, পনেরো দিন বাচ্চা।
হ্যাঁ
তো এটার দুধ হয় কতটুকু? দ্বিতীয় বাচ্চা যেহেতু দিবে, প্রথমবার কত হতো?
দ্বিতীয় বাচ্চা হিসেবে এটা বিশ প্লাস হবে, এবার বিশ প্লাস হবে।
বিশ প্লাস হবে
পনেরো ষোলো আমরা প্রথমে পাইছি, এবার দ্বিতীয়তে দেখা যাচ্ছে আঠারো উনিশ বিশ এরকম আসবে আশা করছি আর কি।
আশা করতেছেন।
জি জি।
তো এটার দাম চাচ্ছেন কত?
এটা আমরা এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছি।
এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন। দর্শক এটার দাম চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। উনি বলতেছে বিশ প্লাস লোড দুধ হবে এটার। তো পাশে যার একটা গাভী দেখতে পাচ্ছি, এটা
এটা ফ্রিজিয়ান গাভী, এটা আপনার এটার এগারো দিন বাকি আছে বাচ্চা হতে।
এগারো দিন বাকি আছে বাচ্চা হতে। দর্শক এটা এগারো দিন বাকি আছে বাচ্চা হতে। তো এটা কয় দাঁত বয়স?
এটা প্রথম বাচ্চা, এটা আপনার চার দাঁত।
চার দাঁত না?
জি জি।
তো প্রথম বাচ্চা হবে। তো এটা অনুমান দুধ হওয়ার
এটা অনুমান করছি ষোলো সতেরো লিটার হবে, পনেরো পনেরো প্লাস হবে আশা করছি, একটু বডি হিসাবে।
পনেরো প্লাস হবে। তো এটার দাম চাচ্ছেন কত?
এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। দর্শক এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এটা প্রথম বাচ্চা।
এটা কি প্রথম বাচ্চা হবে?
হ্যাঁ এটা, হ্যাঁ এটা এটা হবে।
তো এটা কি জাতের?
এটা আপনার, এটা হলস্টাইন ফ্রিজিয়ানই বলে, ফ্রিজিয়ান করে আমরা বেশি রাখি আর কি।
ফলে ফ্রিজিয়ান গরু আপনারা বেশি রাখেন।
হ্যাঁ এটা আপনার এক সপ্তাহের মধ্যে বাচ্চা হয়ে যাবে।
এক সপ্তাহের মধ্যে বাচ্চা হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে এটা। তো এটা এটাও কি প্রথম বাচ্চা দেবে না?
হ্যাঁ এটা প্রথম বাচ্চা।
এটাই দুধ হতে পারে কিরকম?
এটা ওরমই আছে আপনার এক লক্ষ সত্তর পঁচাত্তর হাজার টার্গেট আছে।
এক লক্ষ সত্তর পঁচাত্তর হাজার টাকা না?
এদিকে বাচ্চা আছে,
তো পাশে যে আরো কিছু গাভী আছে, গাভীগুলো যদি একটু দেখাতেন আমাদেরকে। দর্শক পাশে আরো কিছু গাভী আছে, সেগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
এটা হচ্ছে বাচ্চা গাভী। এটা দুধ সকালবেলা আপনার দশ এগারো আসছে, বিকালে পাঁচ ছয় হয়। বাচ্চা দশ দশ এগারো এর বাচ্চা, এটা
এটা সকালে কতটুকু হচ্ছে বলতে? দশ এগারো হচ্ছে। আর এটা এটার বাচ্চা কি বাচ্চা? ওইটা ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা।
তো এটা কয় দাঁত বয়স?
এটা প্রথম বাচ্চা, এটা দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ দুই বেলাতে পনেরো লিটার আমরা বলে দেবো, সকালে দশ বিকালে পাঁচ।
তো এটার দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ ষাট হাজার টাকা হলে আমরা বিক্রি করব।
এক লক্ষ ষাট এক লক্ষ ষাট হাজার টাকা হলে বিক্রি করবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো পাশে যার একটা গাভী দেখতে পাচ্ছি,
এটা এটা প্রথম বাচ্চা গাভী, এটা এটা আপনার এক সপ্তাহের মধ্যে বাচ্চা হয়ে যাবে। এটা
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এক সপ্তাহের ভিতরে বাচ্চা দেবে।
এটা এটাও কি ফ্রিজিয়ান?
এটাও ফ্রিজিয়ান গাভী, আমাদের ফ্রিজিয়ামে আমরা বেশি রাখি আর কি।
ফ্রিজিয়ান না? এটা কি প্রথম বাচ্চা দেবে না?
হ্যাঁ, এটাও প্রথম বাচ্চা দেবে।
এটা দুধ হবে কিরকম?
এটা আশা করছি পনেরো প্লাস হবে।
পনেরো প্লাস হবে। ও, এটার দাম চাচ্ছেন কত?
এটা আমরা এক লাখ পঁচাত্তর টার্গেট আছে বেচা।
এক লক্ষ পঁচাত্তর। তো পাশে
পরে কথা বলি।
তো পাশে যার একটা গাভী দেখতে পাচ্ছি, এটা বাচ্চা আছে মনে হয়,
এটা বাচ্চা আছে, এটা বাচ্চা আছে, এটা বাচ্চা আছে। এটা সকালবেলা সাত আট, বিকালবেলা তিন চার, বারো লিটার মতো হবে, বারো তেরো লিটার দুধ।
বারো লিটার মতো হবে না, বারো তেরো লিটার হবে। দর্শক এটার বারো তেরো লিটার দুধ হবে বলতেছে।
এটা এক লাখ তিরিশ হাজার টাকা টার্গেট আছে।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি করার টার্গেট আছে ওনার। তো দর্শক আপনারা দেখছেন, এটাও তো ফ্রিজিয়ান জাতের গাভী না?
ফ্রিজিয়ান গাভী।
প্রথম বিয়ান না এটা?
এটা প্রথম বাচ্চা, এটা দুই দাঁত বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
দুই দাঁত না, মেয়ে বাচ্চা না?
হ্যাঁ,
তো পাশে যার একটা গাভী দেখতে পাচ্ছি,
এটা এটা ফ্রিজিয়ান গাভী, এটা আপনার বিশ দিন মতন দেরি আছে।
বিশ দিনের মতো দেরি আছে এটা।
হুম হুম হুম
ও, প্রথম বাচ্চা দেবে না দিচ্ছে বাচ্চা?
এটা প্রথম বাচ্চা, এটা এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রথম বাচ্চা দেবে, দুই দাঁত বয়স। তো এটার দাম চাচ্ছেন কত?
এটা আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করি,
এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন আপনি, আশা করা যায় না?
আশা করা যায়। এটা প্রথম, এটারও দুই দাঁত।
এটার দুই দাঁত না বয়স?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স দুই দাঁত,
দর্শক এটার দুই দাঁত বয়স বলতেছে। তো এটাও প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দেবে।
কয় মাসের গাভীন এটা?
এটা আপনার এখনো মানে পঁচিশ দিন মতন বাকি আছে।
পঁচিশ দিন মতো বাকি আছে, তো এখনো তো দুধ নামে না এরকম ভাবে না এটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পঁচিশ দিন মতো বাকি আছে।
হ্যাঁ, তো এটার দাম চাচ্ছেন কত?
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আমাদের টার্গেট আছে।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দর্শক এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো পাশে তো আরেকটা গাভী আছে, ওই গাভীটা যদি আমাদেরকে একটু দেখাতে।
ওটা ছোট গাভী, ওটা
ছোট গাভীও অনেকেই দেখতে চায়, যেহেতু সবার তো বাজেট একরকম না। দর্শক আপনারা গাভীগুলো দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি যে পাশে আরেকটা গাভী আছে, ওটা দেখানোর জন্য যাচ্ছি। হ্যাঁ, এই যে গাভীটা একটু দেখান আমাদেরকে।
এটা আপনার হচ্ছে বাচ্চা হবে, এটা হয়তো দুই বেলা দিয়ে আট নয় লিটার দুধ হবে। এক লক্ষ আশি হাজার টাকা, মানে খালি আশি হাজার টাকা হলে বিক্রি করা।
খালি আশি হাজার টাকা। দর্শক এটা খালি আশি হাজার টাকা হলে বিক্রি করবে।
এটা বাচ্চা হতে আর পনেরো দিন বাকি আছে।
বাচ্চা হতে পনেরো দিন বাকি আছে। দর্শক এটা বাচ্চা হতে পনেরো দিন বাকি আছে বলতেছে। তো আপনি যে গাভীগুলো এত সুন্দর সুন্দর গাভীগুলো বিক্রি করে থাকেন, তো আপনার এখান থেকে পরিবহন ব্যবস্থাটা কিরকম?
সো আমাদের এখানে নিজস্ব পরিবহন আছে, আমরা এখান থেকে সারা বাংলাদেশে আমাদের গরু যায়।
সারা বাংলাদেশ ঘুরে যায় আপনাদের?
হ্যাঁ, ঢাকা চিটাগাং সিলেট আমাদের বড় মোকাম এখন, ঢাকা চিটাগাং আর সিলেট, চিটাগাং আর সিলেট।
ঢাকা তাই। আচ্ছা, আপনাদের এখান থেকে যে গাভীগুলো, তো যে বললেন যে আপনি দুধের কথাগুলো, তো অনেকেই তো কমেন্টে জানান যে দুধ কম পায় বা প্রতারিত হয়, তো এই বিষয়ে কি বলবেন আপনি?
না, আমাদের এখান থেকে আজ পর্যন্ত কোনো ইয়ে প্রতারিত হয়নি। আমাদের উপরওয়ালা দয় সর্বক্ষণ আমরা দেখে শুনে তারপরে এক একটা উঠাই।
আর আমরা বাচ্চালা গরু যখনই দিই আমরা নিজে আগে দেখি যে এটা কতটুকু অ্যাকুরেট দুধ হয়, তারপরে গিয়ে আমরা বিক্রি করি।
তারপরে আপনারা বিক্রি করে থাকেন। দর্শক আপনারা শুনছেন যে ওনারা আগে ওনারা আগে চেক দেয়, তারপর ওনারা বিক্রি করে। তো এই আপনার যে গাভীগুলো বিক্রি করে থাকেন, তো আপনারা এই যে দামগুলো চালেন, তো এখানে কি দামাদামি করতে পারবে?
না, কম বেশি আছে দামাদামি, কম বেশি আছে।
কম বেশি দামাদামি করতে পারবে। দর্শক গাভীগুলো আপনারা কম বেশি দামাদামি করতে পারবেন।
হ্যাঁ, কম বেশি। এটা আমাদের একটা
এটা
হয়। এই যে আমার বড় গাভীগুলো, এগুলো আমাদের আমাদের যে চাওয়া দাম আছে তার সাথে একটু কম বেশি হয়। এটা একটু সরজমিনে কথা বলা লাগে। অনেকে বাচ্চালা নেয়, অনেকে আবার বাচ্চালা নেয় না, যে গাড়িতে সমস্যা হওয়ার কারণে বাচ্চালা নেয় না।
সরজমিনে।
যে গরুগুলো, এই গরু যেমন এই গরুটার এখনো পনেরো দিন বাকি আছে, এটা বাচ্চা হয়ে গেলে বাসায় যায় পাঁচ সাত দিন রেস্ট পাওয়ার পরে বাচ্চা হয়ে গেলে গরুগুলো ফ্রি থাকে। আর বাচ্চাগুলো, বাচ্চালা গরুগুলো গাড়িতে নিতে একটু সমস্যাই হয়।
দর্শক আপনারা শুনছেন, গাড়িতে নিতে সমস্যা হয় বাচ্চা গরুগুলো।
হ্যাঁ, বাচ্চা অক্সিজেনের সমস্যায় একটা মানুষ বা এটা তো ওই মানে এরা তো জান আছে, বাচ্চার পরে তো এরও তো রেস্টের দরকার আছে, সে রেস্ট যদি না পায় তাহলে গাড়িতে উঠলে তখন একটু সমস্যা।
হ্যাঁ
আর এইগুলো প্রেগনেন্ট গরু আপনার কোনো সমস্যা হয় না, গাড়িতে আপনার আরামে চলে যাবে এবং বাসায় যায় দুই চার দিন রেস্টের পরে বাচ্চা হয়ে গেলে গরুগুলো একদম ক্লিয়ার থাকে, দুধ মুদের লাড়ি টাড়ি কোনো সমস্যা হয় না।
দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে কাকা বলতেছে এটা হলো বাপ্পি ডেইরি ফার্ম, অরণখোলা হাটের পাশেই অবস্থিত বাপ্পি ডেইরি ফার্ম। তো ওনারা ওনার গাভীগুলো আজকে আপনাদেরকে দেখালাম। তো নতুন খামারিদের উদ্দেশ্যে কি বলবেন, যে নতুন খামারি আছেন?
নতুন খামারে যে বিদেশ যারা যায় এরা তো বিদেশে যায় কাম করে, দেশে কাম করে না, বুঝছেন?
হ্যাঁ
দেশে যদি আপনার সিলেটে সত্তর আশি টাকা লিটার, চিটাঙে ষাট পঁয়ষট্টি টাকা সত্তর টাকা লিটার দুধ, তিন চারটা গাভি কিনলেই দেশেই অনেক টাকা, এখন দেশেই প্রচুর কাম। দেশে তো কাম করে না, দেশে প্যান্ট পরে খালি মোটরসাইকেল চালায়, বুঝছেন?
তাই।
হ্যাঁ, আর দেশে যদি অল্প শ্রম দেয়, ওই বিদেশে যে শ্রম দেয়, দেশে যদি শ্রম দেয় তার বিদেশে চাইতে ভালো ইনকাম করা যায় দেশে।
তো দর্শক আপনারা শুনছেন যে যারা বাইরে থাকেন, প্রবাসী ভাইরা আছেন, তারা অবশ্যই দেখতেছেন যে কাকা বলতেছে যে বাইরের থেকে দেশে কাজ কম করলেও টাকা বেশি। তো
হ্যাঁ, ইনকাম করা যায় বিদেশ, দেশে থেকে অনেক ইনকাম করা যায়।
আপনি কি গাভী তো অনেকে অনেক ধরনের গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকে, তা
আমাদের এখানে গ্যারান্টি সহকারে বিক্রি করে আমরা, যেগুলো এগুলো অসুখ এবং টোটাল আমাদের এই কোর্স কমপ্লিট করা আছে, ভ্যাকসিন দেওয়া আছে এবং তিন মাসে এগুলো কিছু করতে হবে না।
তিন মাসে কিছু করতে হবে না।
না, তার পরেও আবার কিছু সমস্যা হতে পারে, সেগুলো আমরা মনিটরিং করি সর্বক্ষণ। এবং যারা খামার করবেন তারা যদি খামারে সময় না দিতে পারেন তাহলে খামার করার দরকার নাই তাদের। মিনিমাম সকালে আধা ঘন্টা সময় দিতে হবে, বিকালে আধা ঘন্টা সময় দিতে হবে।
তো দর্শক আপনারা শুনতে পেলেন যে কাকা কি বলল।
হ্যাঁ,
তো কাকা আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
সবাইকেও ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আপনাদেরকে বাপ্পি ডেইরি ফার্মের গরুগুলো দেখালাম, যে গরুগুলো বিক্রি করে থাকে তো সেগুলো আপনাদেরকে দেখালাম। গাভী কিনা না কেনা আপনার ব্যাপার, প্রতিবেদন করছি, আপনাদেরকে তুলে ধরছি, খামারটি আপনাদের সামনে তুলে ধরছি। উনি যে গাভীগুলো বিক্রি করে থাকে, অনেক সুন্দর সুন্দর গাভী আছে এই খামারে, আপনারা দেখতে পাচ্ছেন। দাম অবশ্যই আপনারা দামাদামি করে কিনতে পারবেন, উনি বলছে। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন।